ভালো ক্যাপ্টেন বাংলাদেশের হয়ে কে করেছে আমি বলবো সাকিব আল হাসান ছিলাম তামি আমাকে বলতেছিল যে দোস্ত আমি আর তুই পারি টেস্ট ম্যাচটাকে ড্র করতে তো রাস্তায় শুয়েছিল আমাদেরকে যেতে দেবে না আমাদের সাথে তারা চেয়ার্স করবে তো ওই রাতটা আমাকে এখনো মাঝে মাঝে নাড়া দেয় ওখানে একটা কোচিং একাডেমি দেওয়ার প্ল্যান আছে ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় বাংলাদেশের হয়ে কাজ করা আমি নিজেকে অনেক সৌভাগ্য মনে করবো শুরুটা অনেক কিছু স্বপ্ন দেখে দেশকে করা ক্যারিয়ার শেষে কতটুকু প্রাপ্তি অপ্রাপ্তি কি মিলিয়েছে আসলে গত মানে খেলা কয়েকদিনে ধন্যবাদ আপনাকে আসলে যখন আমি টু থাউজেন্ড সিক্সে আমার ফার্স্ট ক্লাস ডেবু হয় তখন চিন্তা ওইভাবে করি নাই যে বাংলাদেশ টিমের হয়ে এতগুলো টেস্ট ম্যাচ খেলতে পারবো বাট অ্যাট দ্য এন্ড এখন যেভাবে বিদায় নিলাম আমার কাছে মনে হয় যে আমি ভেরি মাছ হ্যাপি যে বাংলাদেশের হয়ে থার্টি নাইন টেস্ট ম্যাচ খেলতে পেরেছি তো এটা আমার জন্য অনেক বড়ো আমি মনে করি প্রাপ্য কারণ আপনি বাংলাদেশের জন্য একটা টেস্ট খেলেন আর পঞ্চাশটা টেস্ট খেলেন বা একশো টেস্ট খেলেন আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন এবং আমার মনে হয় যে আমি দশ বারো বছর টিমের সাথে থেকেছি এবং টিমের হয়ে খেলেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে এটা আমার জন্য অনেক বড় একটা মানে প্রাইডের ব্যাপার ছিল এবং আমি চেষ্টা করে গেছি যে আমি দেশের জন্য যতটুকু দেওয়ার এবং যেভাবে যে যেভাবে আপনার কন্ট্রিবিউশন করা যায় সেটা ব্যাটিং করে হোক কিপিং করে হোক চেষ্টা করেছি আমি মানে প্রয়োজনে দলের প্রয়োজনে সেভাবে খেলা তা আলহামদুলিল্লাহ আমি হয়তো বা আরও বেটার আমার টেস্ট কেয়ার হতে পারতো বাট এখন যেটা হয় নাই সেটা নিয়ে আসলে আমার এখন আফসোস করার আমি মনে করি না কারণ যেটা হয়েছে আলহামদুলিল্লাহ আমি মনে আছে আমরা যখন ইংল্যান্ডকে হারালামে হারানোর পর আমরা যখন হোটেলে ফিরছিলাম তখন আমার ওই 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 রাতটার কথা আমার এখনও মানে মাঝে মাঝে স্মরণ হয় কারণ আমাদের খেলা শেষ হয়েছিলো দশটার সময় আমরা হোটেলে ফিরেছিলাম রাত একটার সময় মানুষজন রাস্তায় যেভাবে আমাদের জন্য ওয়েট করছিল রাস্তায় শুয়েছিল আমাদেরকে যেতে না আমাদের সাথে তারা চেয়ার্স করবে আমাদের পরে আপনি জানেন যে আর্মির থেকে লোকজন এসে ওই মানুষগুলোকে সরাই আমাদেরকে হোটেলে নিয়ে গেছিলো হোটেলের সামনে প্রচুর মানুষ ছিল তো ওই রাতটা আমাকে এখনও মাঝে মাঝে নাড়া দেয় যে আসলে বাংলাদেশের মানুষ কতটা ভালোবাসে ক্রিকেটারদেরকে এবং ক্রিকেটকে ভালোবাসে দেখুন আমি তো আগে বলেছি যে আমি টি টোয়েন্টি এবং মানে ডিপিএল এবং বিপিএলটা খেলব আমি এনসিএলেরও টি টোয়েন্টিটা খেলবো বাট অফকোর্স আমি চেষ্টা করব যে ওয়ান ডে তো যেহেতু এখনও আছে আমি রিটায়ার্ড নিই নাই বাট আমি সামনে আপনার প্রিমিয়ার ডিভিশন খেলা আছে আমি চেষ্টা করে যাব ক্রিকেটে এনজয় করার জন্য এনজয় করব। এবং বিপিএলটাও চেষ্টা করব ভালো পারফর্ম করা আসলে যেখানে খেলে না কেন একটা ব্যাটসম্যান হিসাবে যদি রান্না করেন নিজের যে আত্মতৃপ্তি এটা আসে না সো চেষ্টা করব ওই জায়গা থেকে যে নিজের আত্মতৃপ্তি নিয়ে এবং ভালো ক্রিকেট খেলা তামিম ইকবাল ডেফিনেটলি কারণ আমি তামিম সব থেকে বেশি সাকসেস ছিলাম এবং আমি এনজয় করতাম ওর সাথে ব্যাটিং সবথেকে বড়ো জিনিস হচ্ছে যে আমার উইকনেস আমার স্ট্রং আমি ওর সাথে শেয়ার করতে কখনো আমি ফিল করি নাই আমি সবসময় তাকে আমি বলেছি যে আমি যখন ব্যাটিং করেছি যে আমার এখন স্ট্রাগল করছি বা এই টাইমটা আমার জন্য খুব ডিফিকাল্ট মনে হচ্ছে ও জিনিসটা আমার বুঝছে তো এই জিনিসটা ভেরি ইম্পর্টেন্ট যে একটা পার্টনারের সাথে আপনার যখন আন্ডারস্ট্যান্ডিং ভালো না থাকবে আপনি মানে বেশি দূরের ক্যারি করা যায় না সবাই সবার মতো যদি ওপেনিং খেলতে থাকে ডিফিকাল্ট তো আগে দুজনে আন্ডারস্ট্যান্ডিং হতে হবে তারপরে আমার পার্টনারশিপ ভালো হয়

দেখুন আমার মনে আছে টু থাউজেন্ড ফিফটিনে ওয়ার্ল্ড কাপে আমি যখন খেলে আসি আমি খুব ভালো খেলেছিলাম না ওয়ার্ল্ড কাপ আমি জানেন যে আমি হঠাৎ করে ওয়ার্ল্ড কাপে গেছিলাম আসার পরে কিন্তু আমাকে নিয়ে অনেক কথা হচ্ছিল যে আমি কেন টিমে থাকবো এই থাকবো তো আমাকে চান্দিকা হাতুরি সিং খেলার আগের দিনই কিছু কথা বলেছিল যেটা আমি একটু প্রেশারে ছিলাম খেলাটা নিয়ে আমি ফার্স্ট ইনিংসে হান্ড্রেড ফিফটি করেছিলাম তারপর আপনারা দেখে দেখেছেন যে আমি কিপিংও করেছিলাম হান্ড্রেড ফিফটি ওভার্স তো আমি মানে আমি ভেরি টায়ার্ড ছিলাম আসলে ওই গরমের ভিতর তো আমি তামিম যখন স্টার্ট করি আমরা তো অলমোস্ট ওই টেস্ট ম্যাচ হারের অবস্থায় ছিল তো আমি তা যখন হান্ড্রেড রানের পার্টনারশিপ হয়ে যায় তখন আমরা কথা বলতেছিলাম তা আমিও আমাকে বলতেছিলো যে দোস্ত আমি আর তুই পারি টেস্ট ম্যাচটাকে ড্র করতে আমরা যদি আর একটু কষ্ট করি আমাদের জানি কষ্ট হবে কিন্তু আমরা আর একটু কষ্ট করলে টেস্ট ম্যাচটা হয়তো আমরা আরও কাছে ড্রয়ের কাছে নিয়ে যেতে পারবো এইভাবে খেলতে খেলতে যখন দেখলাম যে দুইশো হয়ে গেছে আড়াইশো হয়ে গেছে তখন আমরা চেষ্টা করলাম যে না আমরা এই টেস্ট ম্যাচটা তখন বিশ্বাস আমাদের ক্রিয়েট হয়ে গেছে যে না আমরা টেস্ট ম্যাচ ড্র করবো এইভাবে আসলে পার্টনারশিপটা বিল্ড হয়েছিল স্যার ক্রিকেট শেষ হওয়ার পরে আসলে এখন তো ধরেন ওপেন কিছু আমি বলেছি যে আমি এখন ম্যাক্সিমাম টাইমে অস্ট্রেলিয়াতে থাকি আর থাকতে হবে কারণ আমার ফ্যামিলি ওখানে সবাই ওখানে ওখানেও ক্রিকেট আমি খেলতেছি প্রিমিয়ার ডিভিশন ওখানে অস্ট্রেলিয়ায় খেলতেছি একটা টিমে ওখানে একটা কোচিং অ্যাকাডেমি দেওয়ার প্ল্যান আছে অলরেডি এটা নিয়ে আমরা কথাবার্তা চলতেছে কাজ করতেছি আমরা হোপসোন হয়তো বা এই বছর নেক্সট ইয়ার দিকে আমরা ওটা স্টার্ট করব। এবং আমি চাই যে আমি ক্রিকেট ছাড়ার পরে যেন ক্রিকেটের সাথে থাকতে এবং আরও বেটার ক্রিকেট নলেজ নিয়ে কাজ করতে যেহেতু অস্ট্রেলিয়ান আপনারা জানেন অনেক মডার্ন সব কিছু ওখানে ওখান থেকে সব কিছু হয় আসলে মানে ক্রিকেটের যত অ্যানালিস্ট সব কিছু ওখান থেকে হয় আমি চেষ্টা করবো যে ওখানে বড়ো বড়ো লেভেলে কাজ করা কোচিং স্টাফদের সাথে বা তাদের সাথে নলেজটা নেওয়া ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয় বাংলাদেশে হয় কাজ করা আমি নিজেকে অনেক সৌভাগ্য মনে করব

উইলিংলি জিনিসটা নিয়েছে এবং পজিটিভলি জিনিসটা নিয়েছে কারণ আমি জানি আসলে আমি হয়তো বার দুইটা বছর খেলতে পারতাম বাট দুইটা বছর আমাকে অনেকেই বলেছে যে ভাই আপনি আরও দুইটা বছর খেলতে পারতেন বাট আমার প্রশ্ন হচ্ছে যে দুইটা বছর পরে আবার হয়তো সেও বলতে পারতো যে ভাই আপনি কবে খেলাটা ছাড়বেন তো আমার কাছে মনে হয় এই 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 কথাগুলো শোনার থেকে আমার খেলা নিজের থেকে আমি জান এখন বুঝছি যে না আমার চলে যাওয়াটা বেটার এই জন্য আমি আসলে ডিসিশন নিয়েছি কারণ সম্মান থাকতে থাকতে আসলে নিজের বুঝটা ইম্পর্টেন্ট বোঝা যে আমি কখন এখানে শেষ করতে চাই আর সামনে তো অনেক প্লেয়ার আছে তারা খেলবে বাংলাদেশে আসলে আমাদের দেখেন টেস্ট ক্রিকেট অলমোস্ট আমাদের কেরিয়ার শেষ আমাদের জায়গায় নতুন একটা ছেলে আসবে তো অনেক তার জন্য লং অপরচুনিটি থাকবে আমার মনে হয় যে এটা অনেক কিছু চিন্তা করে আসলে ডিসিশন নেয় আমি সোফার বাংলাদেশের যতগুলো ব্যাটসম্যান দেখলাম এখন পর্যন্ত আমার কাছে ব্যাটিং ভালো লেগেছে ইয়ং দের ভিতরে অমিত হাসানের আপনি সিলেটে খেলতেছে একটা ছেলে আইজ ভেরি গুড ব্যাটসম্যান টেকনিক ওয়াইজ টেম্পারমেন্ট টেস্ট ক্রিকেটের জন্য পারফেক্ট আমি মনে করি হয়তো বা রা তাকে চিন্তা করবে এবং সে পারফরমেন্ট যদি করতে থাকে ডেফিনলি আসবে ষোলো বছরের ক্যারিয়ার ন্যাশনাল জেমারে ছিলেন বাকি দেখেছেন আপনার সেরা কোচকে আর কোন কোচ মনে হচ্ছে ক্যাপ্টেন বুঝেছে গো আপনার ব্যর্থ হয়ে গেছে এটা তো ডিফিকাল্ট কোয়েশ্চেন করলেন ভাই যে সেরা কোচ সেরা ক্যাপ্টেন আসলে সেরা ক্যাপ্টেন সবার সাথেই খেলেছে আমি মুশফিক থেকে শুরু করে আশাবুল ভাই থেকে শুরু করে লাস্ট খেললাম মাস্টারি ভাইয়ের সময় পর্যন্ত ওভারঅল আপনি যদি আমাকে বলেন যে ভালো ক্যাপ্টেন বাংলাদেশের হয়ে কে করেছে আমি বলবো সাকিব হাসান কারণ ওর সময়তে খেলে আমি আমার রোলটা কি আমি বুঝতে পেরেছিলাম আমার আমার সাথে ডিসকাশন করতো ওপেনলি সব কিছু যে কি আমার রোল বা আমাকে কীভাবে খেলতে হবে চন্দিকা হাতুরি সিং আমি আবারও বলছি যে এটা অবশ্যই ও অনেকের কাছে প্রশ্নবিদ্ধ কোর্স বা বা অ্যাজ এ টেকনিক্যাল কোর্স হিসাবেও অনেক ভালো করছিলেন কিন্তু আমি এখানেও আবার বলছি যে হয়তো বা একটা অ্যাটিটিউড অনেক প্রবলেম ছিল অনেকের সাথে হতো না বাট আমি ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি অ্যাজ এ একটা ব্যাটসম্যান হিসাবে ওই দিক থেকে বলবো যে এই দুজন আমার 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 মনে হয় যে আমার কাছে ভালো লেগেছে বোঝে নাই বোঝে না এরকম না আসলে আমি একটু কোচদের থেকে দূরে থাকতাম এই জন্যই থাকতাম হয়তো বা একটু কথা বেশি বেশি বলতাম না কোচদের সাথে এত বেশি মানে কোচ ওরিয়েন্টেড হতে চাইতাম না আমি চেষ্টা আমি সবসময় প্ল্যান ছিল যে আমি ভালো খেলবো ওর সাথে কোনো কিছু পজিটিভ কিছু নেয়ার থাকে আমি নিবো দ্যাট সিট এর বাইরে আমি কিছু চিন্তা করতাম না এনজয় করেছি কুমিল্লায় যখন ছিলাম তখন তো কুমিল্লার ক্যাপ্টেনসি অনেক এনজয় করেছি কুমিল্লা আপনি জানেন যে অ্যাজ এ বিপিএল টিম হিসাবে ডেফিনেটলি একটা প্রফেশনাল টিম ছিল ওই দিক থেকে আমাদের প্লেয়ার ওয়াইজ সব কিছু ছিল একটা হাই কোয়ালিটি সব কিছু তো ওই দিক থেকে অনেক এনজয় করেছি ক্যাপ্টেন তো আমি কুমিল্লাতেই করতাম আর এখন প্রিমিয়ার লিগে মহামারণ হয়ে করেছি এই বছর হয়তো বা ডিফারেন্ট কোনো টিমে করব তো এনজয় করি খারাপ না আসলে ভালোই লাগে